ভাই নয়মি তার স্বামীকে হারিয়েছেন, মহলান কিলিয়ান যাদেরকে বিবাহ করেছেন, অর্পা রুথ তার স্বামীদেরকে হারিয়েছেন একই ঘরেতে, কেবল তিন বিধবা ঘরে থেকেছেন, কোনো কিছু সাহায্য ছাড়াই, ফলবিহীন জীবন, সাহায্য ছাড়াই, বিনা সাহায্যে জীবনযাপন করছেন। তাদের জন্য এটি খুশির সংবাদ। এমন সময় তাদের একটি আনন্দের সংবাদ কি আছে জানেন কি? যিহুদা বেথলেহেমেতে ঈশ্বর তার লোকদের তত্ত্বাবধান করেছেন। ঈশ্বরের উপরে বিশ্বাস করে তাদের ভুলকে স্বীকার করে যে ওখানে থেকে ঈশ্বরের উপরে নির্ভর করেছে ওই লোকদেরকেই ঈশ্বর তত্ত্বাবধান করেছেন, সম্পূর্ণভাবে খাদ্যদ্রব্য দেওয়া শুরু করেছেন। এই খুশির সংবাদকে, এই সুসংবাদকে এদিক ওদিক থেকে নওমির কানেতে পৌঁছে গেছে। বুঝতে পেরেছেন ঈশ্বর অনুগ্রহ দেখে লোকদের তত্ত্বাবধান করেছেন। ওই ঈশ্বরকে দূরে ছেড়ে গিয়ে আমরা তো জীবনযাপন করব, আর এখানে এসে বাঁচতে পারিনি, স্বামী এবং সন্তানদেরকে হারিয়েছি। বৌমাদের বলেছিলাম, কন্যা, এই খুশির সংবাদ শুনেছ কি? কোন খুশির সংবাদ? যিহুদা বেথলেহেম নগরেতে, যেখান থেকে আমরা এসেছি, ঈশ্বর তত্ত্বাবধান নিয়েছেন। সারের লোকদের যে করেছে যে প্রার্থনা প্রভু শুনেছেন, নিজের লোকদেরকে তত্ত্বাবধান করে তাদের সম্পূর্ণভাবে খাবার দ্রব্য দিচ্ছেন। চলো আমরা ওখানে ফিরে যাব। বলতেই দুই বৌমাই বললেন, আমরাও আপনার সঙ্গে যাব, আমরাও আপনার সঙ্গে যাব, আমাদের তো ফলবিহীন জীবন আছে। দুর্ভিক্ষেতে আটকে থেকে লোকদেরকে তত্ত্বাবধান করে ওদেরকে প্রেম করে সম্পূর্ণভাবে খাবার দেন যিনি, ঈশ্বর ওখানে আছে তো আমাদেরও ওই ঈশ্বরকে চাই, আমরাও ওখানে যাব। এই ভেবে ওই বৌমারা ওই শাশুড়িকে প্রেম করে শাশুড়ির সাথে যাবে ভেবেছেন। দয়া করে ধ্যান দিন, তাড়াতাড়ি করে একটা কথা বলে এগিয়ে যাব। নয়মি তার দুই পুত্রকেও হারিয়েছেন, সন্তানদের প্রেম হারিয়েছেন, ওদের ভালোবাসা, ওদের অনুরাগ হারিয়েছে, সাহারাবিহীন একা হয়ে গেছে। বৃদ্ধা অবস্থাতে যাদের আশ্রয় নেবে, যাদের উপরে নির্ভর করবে, যিনি তাকে সাহায্য করবেন, ও পুত্রও তা জীবিত নেই। কারণ এই আছে কি, স্বামীর জন্য যে ভুল নির্ণয়ের জন্য আর ওরও ভুল নির্ণয়ের জন্য পরজাতীয় স্ত্রীদের নিয়ে এসে পুত্রদের সঙ্গে বিবাহ দিয়েছেন। ঈশ্বরের দৃষ্টিতে এটা ভুল ছিল। এই ভুলের জন্য এদেশে পুত্রকে তা হারিয়েছেন।
নাওমি যখন বৃদ্ধা হয়ে গেছে, ওই মা সন্তানদের প্রেম, সন্তানদের সাহায্য কিছুই ছিল না, কেননা ওরা মারা গেছে। কত দুঃখের বিষয়, কত বেদনা আছে। কিন্তু আজকে অনেক মায়েরা, পিতারা এর চেয়ে অনেক দুঃখের মধ্যে চলেছেন, ওর চাইতে কষ্টের মধ্যে দিয়ে চলেছেন। বৃদ্ধ অবস্থায় চলে এসে পিতামাতা আজকে নরকের অনুভব করছেন। কারণ জানেন কি? পুত্র মারা গেছে কি না ভাই, বেঁচে থাকা সত্ত্বেও মরার মতো হয়ে আছে। জীবিত থাকা সত্ত্বেও পিতার প্রতি কোনো ধ্যান দেন না, মায়ের প্রতি কোনো গুরুত্ব দেন না, কমপক্ষে ওদের সাথে কথাও বলে না, ওদেরকে তিনি খেয়ালও রাখে না। ভাই, একবার মা এসে বলতে শুরু করলেন, আমাদের গ্রামেতে মাকে দিয়ে সমস্ত কাগজে সই করে নিয়েছেন, স্বামী মৃত্যুর পরে সব সম্পত্তি মায়ের নামে হয়ে গেছে, বাপের ভাই থেকে সম্পত্তি পেয়েছে, সেও তার নামে আছে, জোরপূর্বক তাকে সই করে নিয়েছে। ঠিক আছে, সমস্ত সম্পত্তি তো আমার পুত্রই পাবে, ও তা সই করে দিয়েছেন। এইভাবে সই করার পর দ্রুত তাকে গাড়িতে বসিয়ে নিয়েছেন। মা ভাবছে এই লোকরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। সোজা ওকে নিয়ে গিয়ে কারোর সঙ্গে দেখা পাবে না, এক জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে ওখানে একা ছেড়ে দিয়ে চলে এসছে। জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে সেখানে সে রাস্তাও সে যায় না, সেখানে নিয়ে গিয়ে ওকে একা ছেড়ে চলে এসছে। এরপর ওই জঙ্গলে তো ও একদিন মারা গেছে। কত দুঃখের বিষয়, কত কষ্টের বিষয়। তারপরে পুত্রকে দেখুন, পুত্র আছে তার নামের জন্যে, পুত্র বেঁচে আছে তার নামের জন্য। ওই পুত্র তার পিতাকে কোথায় রেখেছেন দেখবেন। আপনি এখানে বসুন, তার সঙ্গে কথা বলবো বলে সে ভিতরে গেছে। যার বিষয়ে আমি বলেছিলাম তাকে এখানে নিয়ে এসছি, তাকে খেয়াল রাখবে বলেছেন। ওকে আমি সব বলে দিচ্ছি, ও সব দেখাশোনা করবে বলে ও চলে যাচ্ছে। নাতি দাদুকে বলছে দুঃখিত হবেন না। নাতি দাদুকে বাই বলে দিয়েছে। পিতা বললেন, দাদুকে কি বলছিলেন? ও বলল, আমি বড় হয়ে আপনাকে ওই আশ্রমে ভর্তি করে দেব। আমি বড় হয়ে আমি ওই আশ্রমে আপনাকে ভর্তি করে দেব। দাদুকে বলে এসছি। I hate my dad, আমি আমার বাবাকে ঘৃণা করি, এরকম সে লিখেছে। তুমি এখানে দাঁড়াও, এই বলে ও ভিতরে যাচ্ছে।
আশ্রমের লোকেরা জিজ্ঞেস করেছে, তুমি বিশ্বনাথবাবু আছো না? আপনি একটা বাচ্চাকে দত্তক নিয়েছিলেন, ও কেমন আছে? ওনারা বললেন, ওই পুত্রই এখানে তাকে রেখে গেছে। বাস্তবে ওনার পুত্র ছিল না, অনাথ ছিল, ওকে নিয়ে গিয়ে লালন পালন করে বড় করেছেন। এই ঋণকে না শোধ করে এ পিতাকে নিয়ে এসে বৃদ্ধা আশ্রমেতে ভর্তি করে দিয়েছে। এমন পুত্র বেঁচে থেকে কি আর মরে গেলেও বা কি? ঠিক আছে ভাই, এখন জিজ্ঞেস করছি, নয়মির পুত্র থাকা সত্ত্বেও তাকে হারিয়ে সে অনাথ হয়েছে। আজকে অনেক পিতামাতা তার পুত্র থাকা সত্ত্বেও অনাথের মতো জীবনযাপন করছে, সাহায্য ছাড়াই ঘুরছে। আর যদি পুত্র হয়েও আপনার পিতা মাতাকে অনাথ করে দিয়েছেন তো, ওদেরকে একা ছেড়ে দিয়ে অনাথ করে দিয়েছেন তো, দয়া করে আজকে আপনি ওর সাথে যেভাবে ব্যবহার করছেন ওই রকমই ব্যবহার কালকে আপনার পুত্র যদি আপনার সাথে ব্যবহার না করতে হয় তো, বাইবেল বলে তোমার পিতা মাতা বৃদ্ধ হওয়ার পরেও ওদেরকে তুচ্ছ করবে না। আমি জিজ্ঞেস করছি, তোমার পিতা কোথায় আছে, তোমার মা কোথায় আছে? ওই দিন নওমি তার ভুলের জন্য তার পুত্রদেরকে হারিয়ে অনাথ হয়ে গেছে। কিন্তু আজকে তোমার পিতা মাতা আপনাকে বড় করে লেখাপড়া শিখিয়ে আপনাকে যোগ্য বানানোর পর আপনাকে বাঁচিয়ে তারা যদি অসহায়ের মধ্যে থাকে তো সাবধান, এ আপনার জন্য একদম ভালো নয়। নয়মি তাড়াতাড়ি নির্ণয় করে অনাথ হয়ে গেছে, কিন্তু যিহূদার বেথলেহেমেতে ঈশ্বরের উপরে যারা বিশ্বাস করেছে প্রজাদেরকে ঈশ্বর তত্ত্বাবধান করেছেন। এখন ধ্যান দিয়ে শুনুন, নয়মি পুত্রদের হারিয়ে ফেলেছেন, পুত্র মারা গেছে, কিন্তু এই অদ্ভুত কথা এই আছে কি, বৌমা তো নওমিকে ছাড়েননি, বৌমা তো নওমিকে ছেড়ে চলে যাননি। আজকে অনেক বৌমারা স্বামী বেঁচে থাকতেই শাশুড়িকে কাছেই আসতে দেয় না, স্বামী বেঁচে থাকতেও শাশুড়ি মুখও দেখে না। স্বামীর মৃত্যুর পরেও নয়মির কাছে অর্পা আর রুথ থেকে গেছে। ভাই, নয়মির আধ্যাত্মিকতা তো দেখানো ছিল, ওর আধ্যাত্মিকতা একটু ছিল, কিন্তু অর্পা আর রুথ তারা মোয়াবি ছিল। আজকে অনেক লোকরা আধ্যাত্মিকভাবে দেখায়, আত্মিক তারা বলে থাকে, কিন্তু কত লোকরা পুরো মন থেকে শাশুড়িকে দেখে মা বলে তাদেরকে ডাকে। একবার ভেবে দেখুন।
আমাদের পূর্বপুরুষরা বলতেন, বউয়ের গৃহে প্রবেশ শাশুড়ির গঙ্গা প্রবেশ বলা হতো। কেন এভাবে বলতেন তা জানা নেই। আর একটা কথা বলতেন, শাশুড়িবিহীন বৌমা আহা উত্তম হয়। শাশুড়িবিহীন বৌমা উত্তম হয়, ঝগড়াটে হয় না। শাশুড়ি থাকলেই ঝগড়া হয়, শাশুড়ি জীবিত থাকলেই ঝগড়া হয়। দয়া করে ধ্যান দিন। একটা অন্যরকম বিষয় আমরা এখানে দেখছি, স্বামীর মৃত্যুর পরেও শাশুড়িকে ছেড়ে না দিয়ে অর্পা আর রুথ শাশুড়ির সঙ্গেই ছিলেন। এ অদ্ভুত আছে, কিন্তু আমরা এই দিনেতে দেখতে পাই স্বামী জীবিত থাকা সত্ত্বেও শাশুড়িকে খেয়াল রাখে না এমন অনেক ধরনের বৌমারা আছে। ওর কারণ থাকতে পারে শাশুড়ি ভালো নয়। স্বামী স্ত্রী একটু সময় বসলেই শাশুড়ি চুপচাপ থাকতে পারে না, মাঝখানে এসে বসে পড়ে। বৌমা জানা নেই ছেলেকে কি বলবে। বউ রূপেতে বা স্ত্রী রূপেতে একটু সময় যদি স্বামীর কাছে বসে ওদের দুঃখের কষ্টের কথা না হয় তার কিছুই ভাবনা আছে একটুই স্বামীর সঙ্গে বলবে ভাবতেই জানা নেই শাশুড়ি ওখানে সেই বসে পড়ে। স্বামীর সঙ্গে একটু কথা বলবো এমন হবে না, স্বামীর কাছে আসতে দেয় না, স্বামীর সঙ্গে কথা বলতে দেয় না। এমন শাশুড়ি আছে কি? এ ভালো অভ্যাস নয়। 25 বছর আপনার পুত্রের সঙ্গে আছেন, 25 বছর পুত্র আপনার সাথে ছিল, আপনার যা বলার তা বলেছেন, পুত্রকে যা বলার তা বলেছেন, এখন আপনার পুত্রকে বিয়ে দিয়েছেন। এখন কমপক্ষে তার পুত্র বৌমা একটু সময় একসঙ্গে থাকতে পারে, শান্তির সঙ্গে থাকতে পারে, ওদের চিন্তা ভাবনা এক দুজনের সঙ্গে কথা বলতে পারে। সুযোগ দেন না আপনি। একটু সময় দুজনে কথা বললেই মাঝখানে বসে পড়েন ভূতের মতো, কি কথা বলছে, কি কথা বলছে, কি কথা বলছে। বা ছেলে একটু ঘরে ফিরতেই দেরি আছে, বৌমার বিষয় পুত্রের সঙ্গে বলে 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 বলে, পুত্র তোমার বউ এই করেছে, এই করেছে, এমন বলেছে, এমন বলেছে, সবসময় ফোনে কথা বলে, কোনো কাজ করে না, ধ্যান দেয় না, কফি দেয় না, চা দেয় না। পুত্র ঘরে ফিরতেই বৌমার বিষয় অনেক বেশি করে বলতে থাকেন। ও মূর্খ তো মনে করছে মা যা বলছে সত্য আছে, তখন স্ত্রীকে মারে। এমন আছে কি আমাদের মতো এমন শাশুড়ি? কালবারি স্বর শুনছেন এমন যেন কেউ শাশুড়ি না থাকেন। নয়মি আমরা ধ্যান দিয়ে দেখি তাহলে সে স্বামীর কথা মেনেছে আর তার পিছনে চলেছে, তারপর তার দুই পুত্রকে হারিয়ে ফেলেছেন। ও দুর্বলতার মধ্যে ছিল, কিন্তু একটা কথা সত্য আছে, ওই নয়মি থেকেই বৌমাদের প্রেম করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে কতজন শাশুড়ি এই কথা বলতে পারে, আমার বৌমা আমাকে প্রেম করেন?
আমার বউ আমাকে ধ্যান রাখেন। এইভাবে বলতে পারেন কত লোক আছেন। নয়মি একথা বলতে পেরেছেন, বৌমারা আমাকে প্রেম করেন। শুধু তাই না, ওই বৌমারা পরজাতীয় হয়েও স্বামীদেরকে হারিয়েও শাশুড়িকে হারানোর চেষ্টা করেনি, তার সাথে থেকে গেছেন। অদ্ভুত আছে। স্বামীর মৃত্যুর পরে শাশুড়িকে ছেড়ে নিজের বাপের বাড়িতে গিয়ে অন্যকে বিয়ে করার অধিকার থাকা সত্ত্বেও এদের অধিকারের বিষয় না বলে 10 বছর নিজের শাশুড়ির সঙ্গে আছে। এ স্বামীর সঙ্গে যুক্ত সম্বন্ধ আছে। শাশুড়ির স্বামী নেই, আমারও স্বামী নেই। এ বৃদ্ধ অবস্থায় শাশুড়িকে ছেড়ে আমি কিভাবে যেতে পারি? এ অন্যায় হবে এই ভেবে অদ্ভুত চিন্তার সাথে অর্পা আর রুথ শাশুড়ির সঙ্গে থাকা অদ্ভুত বিষয় আছে। এখন শাশুড়ি বলছেন আমরা যাচ্ছি নিজের জায়গাতে। অর্পা আর রুথ বললেন, শাশুড়ি মা আমরা যাব আপনার সঙ্গে, আপনার সাথেই যাব, থেকে চলো বলে যে দেশ ওদের ছিল না, অর্পা এবং রুথ তার সাথে যাওয়া অদ্ভুত বিষয় ছিল। আপনার বাপের বাড়ি ছেড়ে, আপনার পিতামাতাকে ছেড়ে, আপনার ভাই বোনকে ছেড়ে বিধবা হয়ে তার শাশুড়ির সাথে যেতে হবে এভাবে নির্ণয় নেওয়া অর্পা রুথের অদ্ভুত বিষয় ছিল। আমার প্রশ্ন প্রিয় বোনেরা, আপনি যদি অর্পা রুথের জায়গায় থাকেন তাহলে কি নয়মির সঙ্গে আপনি যাবেন কি? যেতে পারবেন কি? একবার ভেবে দেখুন। কেন জানেন? জানে কেন কিছু বৌমারা শাশুড়ির যেন অ্যালার্জি হয়, জানেন কি আছে ও? শাশুড়ির অ্যালার্জি। কিছু লোকদের স্কিনে অ্যালার্জি থাকেন, কিছু লোকদের পারফিউম অ্যালার্জি থাকে, কিছু লোকদের ডাস্ট অ্যালার্জি থাকে, আর কিছু বৌমাদের বলুন কি আছে? শাশুড়ি অ্যালার্জি। শাশুড়ি বললেই একদম আর চলে না। আমাদের মধ্যে কেউ আছেন কি? আমি একটা কথা বলতে চাই, আপনি উত্তম বউ রূপেতে ঈশ্বর আপনাকে গ্রহণ করেন এবং আশীর্বাদ দেন এমন চান তো? শাশুড়ির অ্যালার্জি আপনার মধ্যে থাকার অনুমতি নেই। রুথের বিষয়ে বাইবেলেতে লেখা আছে, রুথ কে আছে জানেন কি? নিজের স্বামীকে হারিয়ে তা সে শাশুড়ির প্রতি অ্যালার্জিবিহীন, শাশুড়িকে মনের মধ্যে রাখার যে উত্তম বৌমা ছিল। প্রতিফল কি হয়েছে জানেন কি? যীশু খ্রিস্টকে জন্ম দেবে সেই বংশাবলীতে এক স্ত্রী রূপেতে ও থেকে গেছে। আসলে রুথ কে আছে জানেন কি? দাউদের ঠাকুরমার মা। রুথ থেকেই দাউদের দাদু জন্ম নিয়েছেন, দাউদের পিতা জন্ম নিয়েছেন, তারপর দাউদ জন্ম নিয়েছেন। দাউদের বংশতেই যীশু খ্রিস্ট জন্ম নিয়েছেন। কিভাবে সম্ভব হয়েছে? শাশুড়িকে প্রেম করার উত্তম বৌমা রূপে। ওই দিন রুথ তার নিজেকে সমর্পণ করেছিলেন।
পবিত্র ঈশ্বর পিতা, আজকে আপনি সোজা স্পষ্টভাবে কথা বলেছেন। এই বাক্য অনুযায়ী প্রত্যেকের জীবনে ফলবন্ত হয়ে আত্মিক জীবন থেকে শারীরিক আশীর্বাদে পরিপূর্ণ করে দিন। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
আমাদের ঠিকানা Calvary, post box নম্বর 30, Kukatpally, Hyderabad 72।